মাধ্যমিকের সময়সূচি বদলে সায় দিল না হাইকোর্ট। সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটেই শুরু হবে আসন্ন মাধ্যমিক পরীক্ষা। যেহেতু মাধ্যমিক পরীক্ষার আর কয়েকদিন বাকি, এই মুহূর্তে সময়সূচি বদল করলে প্রশাসনিক ক্ষেত্রে নানা অসুবিধা হতে পারে। সে কারণেই মধ্যশিক্ষা পর্ষদের বিজ্ঞপ্তি অনুযায়ী সকাল নটা পঁয়তাল্লিশ মিনিটেই মাধ্যমিক পরীক্ষা শুরু হবে, জানালেন বিচারপতি বিশ্বজিৎ বসু। তবে রাজ্যের কয়েক লাখ পরীক্ষার্থীর কথা মাথায় রেখে পরীক্ষার্থীরা যাতে সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছতে পারে তার জন্য বেশ কিছু পদক্ষেপের নির্দেশ দিয়েছেন বিচারপতি। সেই পদক্ষেপগুলি নিশ্চিত করে আগামী একত্রিশে জানুয়ারি মধ্যশিক্ষা পর্ষদ ও রাজ্য সরকারকে রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছে আদালত। প্রতিটি থানাতে মাইকিং করতে হবে যাতে পরীক্ষার্থীরা অসুবিধায় পড়লে পুলিশ বা প্রশাসন তাদের সঠিক সময় পরীক্ষা কেন্দ্রে পৌঁছে দিতে পারে। পরীক্ষার্থীদের সুবিধার জন্য পর্ষদকে একাধিক হেল্পলাইন নম্বর চালু করতে হবে। পরীক্ষার্থীরা অসুবিধায় পড়লে তারা স্থানীয়ভাবে কোথায় যোগাযোগ করবেন তার যাবতীয় তথ্য, হেল্পলাইন নম্বর সহ বিজ্ঞপ্তি ও বিজ্ঞাপন প্রকাশ করতে হবে পর্ষদকে। পরীক্ষা কেন্দ্রে পরীক্ষার্থীদের পৌঁছানোর জন্য প্রয়োজনীয় পর্যাপ্ত পরিবহন ব্যবস্থা সচল রাখতে হবে রাজ্যকে। কোনো পরীক্ষার্থী পরীক্ষা দিতে যাওয়ার পথে অসুস্থ হয়ে পড়লে বা পরীক্ষা কেন্দ্রে অসুস্থ হলে তার জন্য কি কি উপযুক্ত ব্যবস্থা নেওয়া হবে তা রিপোর্টে জানাতে হবে পর্ষদকে।
যে এই যে সিদ্ধান্তটা বোর্ড নিয়েছে সেই সিদ্ধান্তটা অনৈতিক ছিল, অনৈতিক। কিন্তু যেহেতু পরীক্ষার আর বিশেষ দেরি নেই, তাই জন্য আবার রিশিডিউলিং করলে আবার একটা অ্যাডমিনিস্ট্রেটিভ লেভেলে প্রবলেম হবে। সেই জন্য তিনি রিশিডিউলিং না করে তিনি যাতে প্রশাসনিক লেভেলে এই পরীক্ষাটার যাতে সাফল্যমণ্ডিত করা যায় তা এবং পরীক্ষায় যাতে প্রশাসনিক লেভেলে ব্যবস্থা নেওয়া যায় সেই জন্য তিনি কিছু গাইডলাইন দিয়ে দিয়েছেন।
দোসরা ফেব্রুয়ারি রাজ্যে মাধ্যমিক পরীক্ষা। আঠেরোই জানুয়ারি পরীক্ষার কয়েকদিন আগে পরীক্ষার সময় এগিয়ে দেওয়া হয় মধ্যশিক্ষা পর্ষদের পক্ষ থেকে। হঠাৎ করে সময় পরিবর্তনের ফলে সমস্যায় পড়েন মাধ্যমিক পরীক্ষার্থী থেকে শিক্ষক শিক্ষিকারা। রানাঘাট অবিয়ার বৃহত্তর গ্র্যাজুয়েট টিচার অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে পর্ষদের সিদ্ধান্তকে চ্যালেঞ্জ করে হাইকোর্টে মামলার আবেদন করা হয়।
নটা পঁয়তাল্লিশে পরীক্ষা শুরু, তার মানে তারও আধ ঘন্টা আগে পৌঁছাতে হবে। তো এই রকম জায়গায় কিন্তু সমস্ত জায়গায় একটা ছাত্রছাত্রীদের মধ্যে এবং অভিভাবকদের মধ্যে উদ্বেগ কাজ করেছে। আমাদের কাছে তারা অ্যাপ্রোচ করেছে এবং আমরা মনে করি রাজ্যের শিক্ষক হিসাবে নৈতিকভাবে আমাদের দায়িত্ব ছাত্রছাত্রীদের স্বার্থ রক্ষা করা। সেই জন্য আমরা পর্ষদকে আমরা আবেদন করেছিলাম চিঠি করে, কিন্তু দেখলাম পর্ষদের পক্ষ থেকে কোনো ভূমিকা নেওয়া হয়নি। বাধ্য হয়ে আমরা আদালতের দ্বারস্থ হই। আমাদের বিশ্বাস যে ছিল যে আমরা যে দাবিগুলি করছি সেগুলি যুক্তিযুক্ত, কারণ এটা অমানবিক সিদ্ধান্ত হয়েছে দু ঘন্টা এগিয়ে আনা, এক ঘন্টা হলেও কিছুটা হতো।
সেই মামলায় বুধবার রাজ্যের কাছে জবাব তলব করে কলকাতা হাইকোর্ট। রিপোর্ট জমা দেওয়ার নির্দেশ দিয়েছিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি বিশ্বজিৎ বসু। ছাত্রছাত্রীদের কথা ভেবে উদ্বিগ্ন ছিলেন বিচারপতি। যদিও রাজ্যের তরফে জানানো হয়েছিল সময় এগিয়ে এলেও পর্যাপ্ত ব্যবস্থা করা হয়েছে রাজ্যের পক্ষ থেকে। বৃহস্পতিবার আদালতে রাজ্য রিপোর্টের ভিত্তিতে এবার পর্ষদের নবনির্ধারিত সময় পরীক্ষা হবে বলে জানিয়ে দিল আদালত। এখন দেখা রাজ্য পর্ষদকে যে পদক্ষেপ গ্রহণ করার নির্দেশ দিয়েছে আদালত, সেই নির্দেশ মতো রাজ্য পর্ষদ কি পদক্ষেপ গ্রহণ করে।
বিচারপতি বসু আরও বলেছেন যে এই মুহূর্তে সময়সীমার পরিবর্তন করলাম না, তার কারণ খুব অল্প সময় রয়েছে, এর ফলে কনফিউশন তৈরি হতে পারে আর সেই কারণে ছাত্রছাত্রীরাই সমস্যার সম্মুখীন হতে পারেন। তাই হস্তক্ষেপ করলো না কলকাতা হাইকোর্ট। তবে রাজ্যকে পূর্ণ সমর্থন দিতে হবে যাতে সময়সীমা তারা পরিবর্তন করেছেন, যাতে ছাত্রছাত্রীরা প্রত্যেকেই পরীক্ষা দিতে পারে এবং কোনো অসুবিধার সম্মুখীন না হতে পারেন। ক্যামেরায় মদন সরকারের সাথে অভিরূপা হাজরা, calcutta news.